ত্যাগ করার পর বা আপনার এই NSUI পদ থেকে আপনাকে সরিয়ে দেয়, তারপর কেন ত্যাগ করলেন, আগে কেন ত্যাগ করেননি? বা কিছু সময় দেখা গেল আপনারা এখানে ছিলেন তাদের সঙ্গে, বর্মন গোষ্ঠীর সঙ্গে, আপনি যেটা বললেন, তো আগে কেন ত্যাগ করেন, এখন কেন ত্যাগ করতে গিয়েছেন আপনি?
দেখুন, যেই দলে ভ্যালু নেই এবং যেই দলের মধ্যে গ্রুপিজম আছে এবং যেই দলের মধ্যে কোনো সম্মান নেই, আমাদের ওয়ার্কাররা যারা সম্মানই পায় না, তো এই দল কে করবে? এই দলটা কে করবে? আমরা তো বলতে পারবো না যে এই যে এতদিন ধরে ছাত্রদের স্বার্থে লড়াই করেছি, কোনো নেতার থেকে পয়সা নিচ্ছি, কেউ বলতে পারবে?
এটা ঠিক আছে।
আর আপনি
চ্যালেঞ্জ করছি, আপনারা তো মিডিয়ারা ছিলেন, আপনারা তো দেখেছেন রোডের মধ্যে কোনো নেতার থেকে কোনোদিন পয়সা নিচ্ছি, পয়সা এনে রাজনীতি করেছি, কোনো নেতা বলতে পারবে?
না না, এটা
চ্যালেঞ্জ করছি আপনাদের মিডিয়াতে, কোনো লিডার।
আপনারা বললেন বাইরের নেতৃত্ব আসে ব্যবসা করতে, কি ব্যবসা করে তারা একটু যদি বলুন আমরা।
এই তো পয়সার খেলা হয়, ওকে টিকিট দেবে, ওকে টিকিট দেবে, এই তো ব্যবসা।
টিকিট বিক্রি চলে,
মানে সোজা কথা টিকিট বিক্রির ব্যবসা।
টিকিট বিক্রির ব্যবসা।
এগুলোই চলে।
আর আপনার সারা রাজ্যের মধ্যে এখন অনেক কার্যকর্তা দেখা যাচ্ছে আপনাদের সাথে। তো যাই হোক, কতজন আসতে পারে একটু যদি বলেন আমাদের?
ঐতিহাসিক হবে।
কতজন একটু অ্যামাউন্টটা যদি বা কতজন আসতে পারে, কতজন আসতে পারে আপনাদের?
মানে অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া।
সবার সাথেই কথা বলছি, আমি আগে যাব ধর্মনগর যাব।
এক্সাক্ট ফিগার তো বলা যাবে না, এক্সাক্ট ফিগারটা এখন আমরা বলতে পারবো না।
অন্য পার্টিতে যোগদান কি পরিকল্পনা রয়েছে না? যে সংগঠন সরিয়ে দিয়েছে এভাবেই চলবে আপনাদের, না অন্য পার্টিতে যোগদান করবে?
না না, আমি তো আপনাদেরকে বললাম এখনো আমরা সিদ্ধান্ত নেইনি, সিদ্ধান্ত নিলে তো আপনারা জানতেই পারবেন।
না না, সে কথা বলছি না, আমি বলছি ইলেকশন খুব কাছাকাছি, মোটামুটি যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে ইলেকশন কাছাকাছি, তাহলে আপনাকে দেরি করবেন আর নাকি আর কি করবেন, মানে আর কতদিনের মধ্যে কতদিনের মধ্যে করবেন?
ভালোই হবে, ভালোই হবে, যেটাই হবে ভালো হবে।
কোনো পার্টির সঙ্গে কি আলোচনা চলছে বা কিছু?
আলোচনা চলছে, সবার সাথে কথা হচ্ছে, ডিসকাস হচ্ছে।
আপনি ভারতের ছাত্র ফেডারেশনের সঙ্গে কোনো জয়েন্টলি কোনো কিছু করবেন নাকি, এরকম ধরনের কোনো চিন্তাধারা আছে বা ওদের সঙ্গে কথা হয়েছে এরকম?
কার সাথে?
ভারতের ছাত্র ফেডারেশন
SFI।
দেখুন, সম্পর্ক তো থাকতেই পারে, সবার সাথে রিলেশন তো থাকতেই পারে না। কোথায় না, কোনো সম্পর্ক নেই ওদের সাথে।
সেই রিলেশন রাজনৈতিক কোনো সম্পর্ক
আমার সাথে ব্যক্তিগত রিলেশন আছে অনেক ছাত্র নেতা।
ওদের আন্দোলনের প্রতি আপনার সমর্থন আছে? ওদের ছাত্র স্বার্থে যে আন্দোলন,
ছাত্রদের স্বার্থে আন্দোলন করলে তো আমাদের সমর্থন থাকবেই।
প্ল্যাটফর্মে কি আপনাদের আন্দোলন, লড়াই আন্দোলন চালিয়ে যাবেন?
এই আগে থেকে আস্তে আস্তে পানিওয়ালা।
যারা যেটা আপনি প্রথম দিনে করেছেন, করেছেন,
কি বললেন?
আপনি আপনার ভবিষ্যৎ আন্দোলন বা কর্মসূচি ছাত্র যুবক বলুন, গরিব মেহনতি মানুষ বলুন, তাদের জন্য যে আপনি আন্দোলন করতে চান যে প্ল্যাটফর্মের মাধ্যমে, সেই প্ল্যাটফর্ম কি নতুন করে তৈরি হবে নাকি নতুন পুরোনো কোনো প্ল্যাটফর্ম আপনি যাচ্ছেন?
এই অভিজিৎ একটু সরো। কেডা ক্যামেরা
না দেখুন, এখনো আমরা সিদ্ধান্ত নিইনি।
হ্যাঁ,
আমরা ধর্মনগর থেকে শুরু করে সাবরুম পর্যন্ত আমাদের যারা কার্যকর্তা আছে, ছাত্র যুবরা আছে, সবার সাথে আমরা বৈঠক করব। আমি জায়গায় জায়গায় যাব, সবার সাথে মিলিত হব, সবার সাথে ডিসকাস করব, তারপর আমরা সিদ্ধান্ত নেব।
এটা কতদিন হতে পারে?
এই তো কতদিন, দেখুন আমরা তো এখনো সিদ্ধান্ত নেইনি যে আমরা কোথায় যাব, কোন দলে যাব, কি করব কি না করব, আমরা এখনো সিদ্ধান্ত নেইনি।
ঠিক না? আমরা আপনাদেরকে বলছি যে আমরা সিদ্ধান্ত নেব, আমরা সবার সাথে আগে ডিসকাস করি। এখানে আমাদের শুধু লিডাররা এসেছে, ধর্মনগর থেকে কেউ এসেছে, কেউ সাবরুম থেকে এসেছে, কেউ বিলোনিয়া এসেছে, কেউ বিশালগড় থেকে এসেছে, কেউ সূর্যমণিনগর থেকে এসেছে। তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা সিদ্ধান্তর পরে আপনাদেরকে আমরা জানাবো।